দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৪৫ পৃষ্ঠার ৩ নং ডাকের অঙ্কের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন ৩, দিলীপ বাজার থেকে ৪৫ টাকার মাছ ও ৩৮ টাকার সবজি কিনল, সে মোট কত টাকা খরচ করল? শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও পড়ছি। দিলীপ বাজার থেকে ৪৫ টাকার মাছ ও ৩৮ টাকার সবজি কিনল, সে মোট কত টাকা খরচ করল? তো প্রশ্নটি সমাধান করতে গেলে প্রথমে আমাদের লিখতে হবে, মাছ কিনল ৪৫ টাকার, সবজি কিনল ৩৮ টাকার, অতএব সে মোট খরচ করলো, আমাদের ৪৫ এবং ৩৮ যোগ করতে হবে। ৪৫ এবং ৩৮ যোগ করতে গেলে প্রথমে আমাদের ৪৫ এবং ৩৮-এর এককের ঘর যোগ করতে হবে। ৪৫-এর এককের ঘরে রয়েছে ৫ এবং ৩৮-এর এককের ঘরে রয়েছে ৮। ৫ এবং ৮ যোগ করলে হবে ১৩। আমরা ১৩ ৩ লিখবো এবং হাতে থাকবে ১। তো একটাকে আমরা দশকের ঘরে নিয়ে যোগ করব। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, এখানে ৪৫-এর দশকের ঘরে রয়েছে ৪ এবং ৩৮-এর দশকের ঘরে রয়েছে ৩। তো ৪ এবং ৩ যোগ করলে হবে ৭ এবং আমাদের হাতে ছিল ১, তাহলে হবে ৮। তো ৪৫ এবং ৩৮ যোগ করলে হবে ৮৩, অর্থাৎ সে মোট খরচ করলো ৮৩ টাকা। উত্তর ৮৩ টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা খুব সহজেই অঙ্কটি বুঝতে পেরেছ। তো আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।